আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, Japan Yume Nihongo Gakkou YouTube channel এবং জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের প্রশিক্ষক কর্ণধার। আপনাদেরকে আজ এন থ্রির প্রথম সপ্তাহ চতুর্থ দিনের ক্লাসে সুস্বাগতম জানাই। আলহামদুলিল্লাহ যে এন থ্রির ক্লাস করতে পারবো বলে সম্ভাবনা এরকমটা রয়েছে, হয়তোবা সম্ভব হবে আমার দ্বারা। যাই হোক, শুধু গ্রামারের ক্লাসগুলোই করাবো, এরপর ভোকাবুলারি হয়তোবা আরও ধীর গতিতে হবে। প্রচুর ব্যস্ততার মধ্যে করতে হচ্ছে, এই জন্য রেগুলার করতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। আজকে হচ্ছে এন থ্রির প্রথম সপ্তাহ চতুর্থ দিনে যে পড়াশোনা, সেটা এন ফোরের লেসন থার্টি সিক্স অর্থাৎ ছত্রিশ লেসনের সাথে অনাজি সেম একদম, হ্যাঁ, কোনো পার্থক্য নাই। অর্থাৎ ইয়োনি, ইয়োনি সীমাস এবং ইয়োনি নারিমাস এই তিনটার ব্যবহার যেটা ছত্রিশ লেসনেও আছে। এই জন্য যে বিষয়টা এখানে করব সেটা হচ্ছে আমি ছত্রিশ লেসনের ভিডিওটা এখানে একদম ছত্রিশ লেসনটাকেই হুবহু এখানে আমি লিখে রেখেছি, আর ছত্রিশ লেসনের ভিডিওটাই এখানে আমি সংযুক্ত করে দিচ্ছি, ঠিক আছে ভাই? চলুন আজকে ছত্রিশ লেসনের প্রথম রুলস আলোচনার মধ্যে নিয়ে আসি। প্রথম রুলস হচ্ছে ইয়োনি। দেখেন ছত্রিশ লেসনের মূল আলোচনা হচ্ছে আজকে ইয়োনিকে নিয়ে। ইয়োনি, ইয়োনি যেটা এন থ্রিতেও আছে, এন থ্রি এন থ্রিতে এটার গুরুত্বপূর্ণ আলোচনা আছে, ঠিক আছে। ছত্রিশ লেসনে ইয়োনির তিনটা ব্যবহার আছে, তিনটা ব্যবহার কখন কোথায় কিভাবে বসে কি অর্থ প্রকাশ করে এই বিষয়গুলো দেখব। ইয়োনির প্রথম রুলস যেটা প্রথম ব্যবহার সেটা হচ্ছে ইয়োনি জন্য অর্থে বসে। আমরা তেরো লেসনে যেটা পড়ছি না, নি পার্টিকেল, এই দেখেন নিচে তেরো লেসন, এই যে তেরো লেসন, তেরো লেসনে এই যে নি পার্টিকেল পড়ছি না জন্য অর্থে, সেম এখানে ইয়োনি জন্য অর্থে বসে। তাহলে ইয়োনি অর্থ যে জন্য আর নি অর্থ যে জন্য, এই দুইটার মধ্যে পার্থক্য কোথায় এটাও দেখবো আমরা, সমস্যা নাই ইনশাআল্লাহ। এই দুইটার পার্থক্য বোঝার পূর্বে প্রথমত ইয়োনি সম্পর্কে আমরা একটু জানি, তাহলে এই দুইটার পার্থক্য করা সহজ হবে। দেখুন ইয়োনির পূর্বে ভার্বের ডিকশনারি ফর্ম বসে এবং ইয়োনির পূর্বে ভার্বের নাই ফর্ম বসে। আপনাদেরকে ইতিপূর্বেই আমি বলেছি যে যখন ডিকশনারি ফর্ম বসবে অর্থাৎ কোনো কাজ করা বোঝায়, আর নাই ফর্ম বসলে কোনো কাজ না করা বোঝায়। ইয়োনি অর্থ যেহেতু জন্য, তাহলে এখানে কোনো কাজ করার জন্য, আবার এখানে ভার্ব টু মানে আরেকটা কাজ, তাহলে কি হলো দেখেন, কোনো কাজ করার জন্য আরেকটা কাজ করা, অর্থাৎ একটি কাজ করার জন্য, করার জন্য, করার জন্য আরেকটি কাজ করা। আর নাই ফর্ম মানে একটা কাজ না করা, কোনো কাজ না করা, তাহলে কোনো কাজ না করার জন্য এখানে ভার্ব টু আরেকটা কাজ করা, অর্থাৎ একটি কাজ না করার জন্য, না করার জন্য আরেকটা কাজ করা, এখানে করার জন্য আরেকটা কাজ করা, না করার জন্য আরেকটা কাজ করা, ঠিক আছে না ভাই ইনশাআল্লাহ।
এই বিষয়টা অবশ্যই আমরা মাথায় রাখবো ইনশাআল্লাহ। তাহলে ইয়নি অর্থ হচ্ছে জন্য, ইয়নির সামনে ডিকশনারি ফর্ম বসবে এবং নাই ফর্ম বসবে, আর পরে আরেকটা ভার্ব থাকবে, অর্থাৎ প্রথম কাজ করার জন্য দ্বিতীয় কাজ করা, আবার এখানে প্রথম কাজ না করার জন্য দ্বিতীয় কাজ করা। চলেন আমরা একটু উদাহরণ দেখি, দেখলে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। নিহঙ্গো গা হানাসেরু ইয়ৌনি, জাপানিজ ভাষায় কথা বলতে পারার জন্য হানা সে মাস খানোখেই, খানোখে ডিকশনারি ফর্ম, হ্যাঁ সাতাশ লেসনের খানোখেই, খানোখে ডিকশনারি ফর্ম। নিহঙ্গো গা হানাসেরু ইয়োনি, জাপানিজ ভাষায় কথা বলতে পারার জন্য মাইনিচি রেনশু শিতে ইমাস, প্রতিদিন প্র্যাকটিস করি। মাইনিচি রেনশু শিতে ইমাস, এটা উ হবে, হ্যাঁ প্রতিদিন প্র্যাকটিস করি। তাহলে জাপানিজ ভাষায় কথা বলতে পারার জন্য এই প্রথম কাজটা করার জন্য দ্বিতীয় কাজটা করছি কি, জাপানিজ ভাষায় কথা বলতে পারার জন্য জন্য প্রতিদিন প্র্যাকটিস করি, চর্চা করি, ঠিক আছে। এই আবার আরেকটা উদাহরণ, ওয়াসুরে নাই ইয়ৌনি, ভুলে না যাওয়ার জন্য। ওয়াসুরে মাস মানে হচ্ছে কি ভুলে যাওয়া, ভুলে না যাওয়ার জন্য তেচৌনি কাইতে খুদাসাই, দয়া করে আপনার পকেট নোটবুক এটার ভিতরে আপনি লিপিবদ্ধ করে রাখুন। ভুলে না যাওয়ার জন্য আমি যে আপনাকে যে ডেট দিলাম এই ডেটে আমার সাথে মিট করবেন। আপনি ধরেন আপনি পাঁচ তারিখে আমার সাথে মিট করবেন, তাহলে পাঁচ তারিখটা আপনি আপনার যে পকেট নোটবুক এটাতে নোট করে রাখুন, তেচৌতে নোট করে রাখুন, হ্যাঁ এটা বলছে ওয়াসুরে নাই ইয়নি, ভুলে না যাওয়ার জন্য তেচৌনি কাইতে খুদাসাই, দয়া করে পকেট নোটবুকে নোট করে রাখুন, ঠিক আছে। এই এই ছিল ইয়নি, ইয়নি অর্থ জন্য, এটার ব্যাখ্যা বিশ্লেষণ। এখন তেরো লেসনের নি পার্টিকেল অর্থ হচ্ছে জন্য এবং ছত্রিশ লেসনের ইয়নি অর্থ হচ্ছে জন্য, এই দুইটার মধ্যে পার্থক্য কি এটা একটু দেখি চলুন। এখানে পার্থক্যটা একটু বোঝার চেষ্টা করি। সেটা হচ্ছে আমরা তেরো লেসনের নি মানে জন্য পড়ছি, এই নি কখন বসবে? এই নি বসবে যদি কোনো বাক্যে ইকিমাস, কিমাস, কাইরিমাস থাকে, তাহলে ওই বাক্যে ভার্বের স্টিম মানে মূল অংশ, যেমন এই যে তাবে, মাছ বাদ দিলে যে অংশটা থাকে এটা মূল অংশ, তাবে, এটার সাথে নি বসে। যখন ওই বাক্যে ইকিমাস, কিমাস, কাইরিমাসের যে কোনো একটা, অর্থাৎ এখানে ইকিমাস আছে, এই জন্য এখানে তাবের সাথে নি বসছে, তাবের সাথে ভার্বের স্টিমের সাথে। কিন্তু আমরা দেখেন এখানে যেটা দেখে আসছি সেটা হলো এখানে ভার্বের স্টিমের সাথে ইওনি বসে নাই, ভার্বের ডিকশনারি ফর্মের সাথে। তাহলে পার্থক্য কোথায়? নি বসবে ভার্বের স্টিমের সাথে আর ইওনি বসবে ভার্বের ডিকশনারি ফর্মের সাথে অথবা নাই ফর্মের সাথে। এবং নি যে বাক্যে বসবে এই বাক্যে অবশ্যই ইকিমাস, কিমাস, কাইরিমাসের যে কোনো একটা থাকতে হবে, কিন্তু ইওনি যে বাক্যে বসবে সে বাক্যে যে কোনো ভার্ব থাকতে পারে। যেমন এখানে আছে রেনশুশিমাস, এখানে আছে কাকিমাস।
এগুলো হচ্ছে মূল পার্থক্য ভাই, এগুলো বুঝতে হবে। আবার দেখেন নি, নি আবার নাউনের সাথেও বসে, কিন্তু ইওনি, ইওনি কোথাও এখানে নাউনের সাথে, নাউনের সাথে বসে নাই। হ্যাঁ, এই এখানে আরেকটা উদাহরণ দেখি একটু। নিহঙ্গ গা হানাশিনি মাইনিসি রেনসিউ শীতে ইমাস। দেখেন এই যে হানাশির সাথে আমি এখানে নি বসাইছি, ভার্বের স্টিমের সাথে নি বসাইছি, এই বাক্যটা তাদাশি নয়, কারণ এখানে ইকিমাস কিমাস কাইরিমাস নাই। ইকিমাস কিমাস কাইরিমাস থাকলে এখানে ভার্বের স্টিমের সাথে নি বসতো, তাহলে এখানে নি বসবে না জন্য অর্থে। এখানে হানাশিমাসের ডিকশনারি ফর্ম হানাসু সাথে ইওনি বসবে জন্য অর্থে। ঠিক আছে ভাই, এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, অবশ্যই পার্থক্যগুলো বুঝতে হবে। ছত্রিশ লেসনের এই রুলসে একটা প্রশ্ন দেখেন, কাইগিনি মানি আউ মানি আউ মিটিংয়ে সময় মতো পৌঁছাতে পৌঁছাতে পারার জন্য বা পৌঁছানোর জন্য যে বিষয়টা সেটা হলো তাকুশিদে ইকিমাস, ট্যাক্সি দিয়ে যাব, মিটিংয়ে যেন আমি সময় মতো পৌঁছাইতে পারি এই জন্য ট্যাক্সি দিয়ে যাব। এখন মিটিংয়ে যেন সময় মতো পৌঁছাইতে পারি বা মিটিংয়ে সময় মতো পৌঁছানোর জন্য, জন্য অর্থে এখানে নিয়ে আছে আর জন্য অর্থে এখানে ইও নিয়ে আছে, শুধু ইও হবে না আর দেশ দিয়ে তো বাক্য শেষ হয় এটাও হবে না। তাহলে এ এবং বির মধ্যে কোনটা আনসার? দেখেন নি কখন বসে, নি বসে ভার্বের স্টিমের সাথে, আর এখানে যে মানি আইমাস যে ভার্বটা দেওয়া আছে এটা ভার্বের ডিকশনারি ফর্ম দেওয়া আছে, ডিকশনারি ফর্ম যেহেতু দেওয়া আছে তাহলে এখানে ইওনি তাদাশি কোথায় হবে, সঠিক আনসার হবে, নি বসবে না। আশা করি আপনাদের বুঝে আসছে, বুঝতে পেরেছেন। চলুন পরবর্তী রুলসটা দেখি। ছত্রিশ লেসনটা খুবই সহজ, খুবই সহজ। হ্যাঁ, একটু আমাদেরকে বুঝতে হবে এবং সেটা মনোযোগ দিয়ে বুঝতে হবে ইনশাআল্লাহ, তাহলে আপনারা ছত্রিশ লেসনটা খুব সহজে ভালোভাবে বুঝতে পারবেন। প্রথমে ইওনি, প্রথমে দেখেন ইওনির প্রথম ব্যবহার যেটা ছিল ইওনি কথার অর্থ জন্য, এবং এখন ইওনির দ্বিতীয় ব্যবহার সেটা হচ্ছে ইওনির সাথে আবার নারী মাস থাকবে এবং বাক্য শেষ হয়ে যাবে। ইওনি নারী মাস, ইওনি নারী মাস, যখনই ইওনি নারী মাস কথাটা থাকবে তখন ওই বাক্যের অর্থটা এমন দাঁড়াবে যে কাজটা আপনি শুধু পেরেছেন বাকি দশজন পারে নাই, অর্থাৎ একটা অসম্ভব বিষয়কে আপনি ধরে নেন সম্ভব করে ফেলছেন। একশো জনে যেটা পারে নাই আপনি সেটা করছেন, অর্থাৎ একশো জনের মধ্যে আপনি একজন যে এই কাজটা করে দেখিয়েছেন, এই ক্ষেত্রে ইওনি নারিমাস বসে। ঠিক আছে ভাইয়া? আর ইওনি নারিমাসের পূর্বে সবসময় ভার্বের ডিকশনারি ফর্ম বসে, ইওনি নারিমাসের পূর্বে সবসময় ভার্বের ডিকশনারি ফর্ম বসে। যেহেতু আপনি একটা কাজ করেছেন, কাজ করা মানে কি ডিকশনারি ফর্ম, আর যদি কাজ না করা হইতো তাহলে নাই ফর্ম। এখানে বলাই আছে একটা অসম্ভবকে আপনি সম্ভব করেছেন, তাহলে এখানে ডিকশনারি ফর্ম বসবে। ঠিক আছে, যেমন উদাহরণ দেখলে এই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। জীবন দে নিহঙ্গ গা হানাসেরু ইওনি নারিমাস্তা, নিজে নিজে জাপানিজ ভাষায় কথা বলতে পেরেছি।
আমি নিজে নিজে জাপানিজ ভাষায় কথা বলতে পারি, এই, এই যোগ্যতাটা আমি নিজে হাসিল করেছি, অর্জন করেছি। তো এই কাজটা একশো জনে একজন পারে না, হয়তোবা কারো টিউটর লাগে, কারো টিচার লাগে, কারো প্র্যাকটিস পার্টনার লাগে, কিন্তু আপনি নিজে নিজে এটা যেভাবে হোক নিজে নিজে আপনি শিখে ফেলেছেন। তো এই একটা অসম্ভব কাজকে সম্ভব করছেন, এই জন্য এখানে ইয়োনি নারিমাস্তা হয়েছে। আরেকটা বিষয়, এখানে নারিমাস হচ্ছে ভার্ব, যেহেতু এটা ভার্ব, ভার্বের এখানে যে কোনো পরিবর্তিত রূপ বা ফর্ম বসতে পারে। যেমন এই উদাহরণে দেখেন আমি এখানে নাত্তা দেখিয়েছি, প্লেন ফর্ম, তা ফর্ম দেখিয়েছি, হ্যাঁ, এটা একটু মাথায় রাখতে হবে। কিন্তু ইয়োনি সাথে থাকবে, ইয়োনি নারিমাস হইতে পারে, ইয়োনি নাত্তা হইতে পারে, ইয়োনি নারু হইতে পারে, ইয়োনি নারিমাস্তা হইতে পারে। হ্যাঁ, এই বিষয়গুলো একটু খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আরেকটা উদাহরণ দেখেন, পিয়ানো ও হিকেরু ইয়োনি নারিমাস্তাকা, পিয়া পিয়ানো বাজাতে পারো কি? আসলে পিয়ানো দেখবেন এক হাজার জনে একজন বাজাইতে পারে না বা শিখে না, শেখা হয় না, ঠিক আছে? তো এই, এই, এই জন্য এখানে ইয়োনি নারিমাস্তা বসানো হয়েছে, কারণ এটা একটা অসম্ভব, প্রায় অসম্ভব বিষয় যেটা কারো দ্বারা সম্ভব হবে। এখন দেখেন আপনি এই কাজটা করতে পারেন নাই, এখানে তো আমরা হাবোধক বাক্য শিখলাম কি, জীবন দে নিহঙ্গ গা হানাসের ইয়োনি নারিমাস্তা, আমি নিজে নিজে জাপানিজ ভাষা বলতে শিখেছি, বলতে পারা এটা শিখেছি, ঠিক আছে? নিজে নিজে একটা অসম্ভব বিষয়কে সম্ভব করছেন, পজিটিভ। কিন্তু আরেকটা অসম্ভব বিষয় আছে যেটা আপনি সম্ভব করতে পারেন নাই। ধরেন এখানে যেটা উদাহরণ দেওয়া আছে যে পিয়ানো হিকেরু ইয়োনি নারিমাস্তাকা, তুমি কি পিয়ানো বাজাতে পারো? এই কাজটা আপনি সম্পূর্ণ করতে পারেন নাই, তাহলে এটার নাবোধক উত্তরটা কি হবে? তখন নাবোধক উত্তরে ইয়ে মাদাদেশ, না এখনো না, আমি এখনো পারি নাই, ঠিক আছে? যেমন এটা যদি বলি যে সেন মিতরু, সেন মিতরু এক হাজার মিটার ও ইয়োগেরু ইয়োনি নারিমাস্তাকা, তুমি কি এক হাজার মিটার সাঁতার কাটতে পারো? এই একটা অসম্ভব বিষয়কে আপনি এখনো সম্ভব করতে পারেন নাই, তাহলে সেক্ষেত্রে আনসার দিতে হবে এই যে মাদাদেশ দিয়ে, ইয়ে মাদাদেশ, না এখনো পারি নাই, বা ইয়ে মাদা হিকে মাসেন, যে ভার্ব থাকবে সেই ভার্বের নেগেটিভ করতে হবে, না এখনো বাজাতে পারি নাই, ঠিক আছে ভাই? এটা হচ্ছে না বোধক করার জন্য আনসার। তাহলে এই টপিকস দিয়ে, এই রুলস দিয়ে একটা এখানে প্রশ্ন দেখিয়েছি, প্রশ্নটা একটু দেখি। নিহঙ্গদে জাপানিজ ভাষায় জীবন্য নিজের, ইকেনগা মতামত, নানি নানি ইয়োনি নাত্তা, যেহেতু এখানে ইয়োনি নারিমাস্তা আছে তাহলে এখানে অবশ্যই ভার্ব বসবে এবং ভার্বের ডিকশনারি ফর্ম বসবে, বাস শেষ। এই কথাটা মনে রাখতে হবে। এইখানে একটু প্যাচ দিয়ে একটা বিষয় বোঝানোর চেষ্টা করছি। দেখেন ইমাস, ইমাস, ইমাসের ডিকশনারি ফর্ম you, আবার ইমাসের খানৌখেই হলো ইএমাস, ইএমাসের ডিকশনারি ফর্ম হলো ইয়েরু। ইউ অর্থ হলো কথা বলা আর ইয়েরু অর্থ হলো কথা বলতে পারা।
আর ই হলো ভার্বের স্টিম, এটা হবে না। ইত্তে এটা হলো ভার্বের তে ফর্ম, এটাও হবে না। ই মাস বলা, ঠিক আছে, এই মূল ভার্ব ছিল এটা। তো যেহেতু এখানে ইওনি নারী মাস আছে, তো এর পূর্বে ডিকশনারি ফর্ম হবে, তাই না? তো এও dictionary form, bio dictionary form, right answer কোনটা হবে কিভাবে বুঝবেন? এখন দেখেন যেটা অ্যাজ ইউজুয়াল ডিকশনারি ফর্ম সেটা যদি এখানে বসে তাহলে এখানে অবজেক্ট নাউনের সাথে ও পার্টিকেল হইতো, ও পার্টিকেল, ও পার্টিকেল হইতো। যদি এখানে হইতো ইকেন ও ইউ ইওনি নারিমাস্তা, ইকেনের সাথে যদি ও থাকতো তখন ইউ বসাইতাম। যেহেতু ইকেনের সাথে এখানে গা আছে, গা গা, তাহলে এখানে পটেনশিয়াল ভার্ব যেটা খানো খেই, খানো খেয়ে ডিকশনারি ফর্ম বসবে, যেটা আমরা সাতা সাতাইশ লেসনে শিখছি যে খানো খেই থাকলেই অবজেক্ট নাউনের সাথে গা বসে। তো খানো খেয়ে ডিকশনারি ফর্ম যেটা সেটা এখানে বসবে এবং বি হবে তাদাশি কোথায়, এ হবে না কারণ এখানে ও পার্টিকেল দেওয়া নাই, গা পার্টিকেল আছে, আর গা পার্টিকেল থাকলেই খানো খেয়ে ডিকশনারি ফর্ম বসাইতে হয়। গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট অবশ্যই আপনারা মনে রাখবেন ইনশাআল্লাহ। অনেকে ভুলে প্রথম দেখাতে এ আনসার দিয়ে দিবে, কিন্তু এ আনসার হবে না, কারণ এখানে গা আছে, এখানে ইয়েরু কথা বলতে পারি। নিহঙ্গদে জীবন্য ইখেন গা ইয়েরু ইয়োনি নারিমাস্তা ইয়োনি নাত্তা, আমি জাপানিজ ভাষায় নিজের মতামত প্রকাশ করতে পারি। ইয়ে মাস প্রকাশ করতে পারা, বলতে পারা, আর ই মাস মানে প্রকাশ করা, কথা বলা। একটা হলো কথা বলা আর একটা হলো কথা বলতে পারা, can do speak, ঠিক আছে ভাই? এই যেটা সামর্থ্য বোঝায়, দেকি মাসের মতো খানাও খেয়ে যেটাকে বলা হয়, ঠিক আছে। এই তাহলে এটা ছিল ইয়োনি নারী মাসের ব্যবহার। অসম্ভব একটা বিষয়কে যেটা একশো জন পারে না সেটা আপনি করছেন, এই ক্ষেত্রে ইয়োনি নারী মাস বসাইতে হবে এবং ইয়োনি নারী মাসের পূর্বে ভার্বের ডিকশনারি ফর্ম বসবে। এই এখন দেখুন ইয়োনি, ইয়োনি তিন নম্বর ব্যবহার, ইয়োনি তিন নম্বর ব্যবহার সেটা হচ্ছে ইয়োনি এর সাথে সীমাস বসবে। প্রথমটা কি ছিল আবারও একটু দেখাই। প্রথমটা শুধু ইয়োনি ছিল, ইয়োনি মানে জন্য, ইয়োনি সামনে একটা কাজ হইতো, পরে একটা কাজ হইতো। তারপরে এখানে ইয়োনি ছিল, ইয়োনির সাথে নারী মাস ছিল, অর্থাৎ এটা দিয়ে বাক্য শেষ হয়ে যেত, এই যে এটা দিয়ে বাক্য শেষ হয়ে যেত, আর এর পূর্বে ডিকশনারি ফর্ম বসতো সবসময়। এখন লাস্ট যে ইয়োনি, ইয়োনির সাথে সীমাস বসবে এবং সীমাস দিয়েও বাক্য শেষ হয়ে যাবে, আর ইয়োনি সীমাস থাকলে চেষ্টা করা বুঝাবে, ঠিক আছে ভাইয়া? তো যেহেতু এখানে ইয়োনি সীমাস মানে চেষ্টা করা বোঝায়, তাহলে কোনো কাজ করার জন্য চেষ্টা করা বোঝাবে, কোনো কাজ না করার জন্য চেষ্টা করা বোঝাবে। যেমন আমি ফেল না করার জন্য চেষ্টা করছি, এরকম হইতে পারে। হ্যাঁ, তাহলে ইয়োনি শিমাসের পূর্বে ভার্বের ডিকশনারি ফর্ম বসবে। ডিকশনারি ফর্ম বসলে হবে কি, কোনো কাজ করার চেষ্টা করা। আর ইয়োনির ইয়োনি শিমাসের পূর্বে নাই ফর্ম বসবে। নাই ফর্ম বসলে কি হবে, কোনো কাজ না করার চেষ্টা করা। এখানে এক এবং দুই দ্বারা মেনশন করা হয়েছে। কারণ হচ্ছে এই যে এক নম্বর যেটা আছে যে ইয়োনি শিমাসের পূর্বে ভার্বের ডিকশনারি ফর্ম বসে কোনো কাজ করার চেষ্টা করা, এটা আবার দুইটা প্যাটার্নে বিভক্ত। দেখেন এখানে এক নম্বর দিয়ে এখানে দেখিয়েছি যে ইয়োনি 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 শীতে ইমাস, অর্থাৎ ডিকশনারি ফর্ম প্লাস এই যে ইয়োনি শিমাসকে ভার্বের তে ফর্ম, শিমাস থেকে শীতে, শীতে প্লাস ইমাস, তখন এটা কন্টিনিউয়াস টেন্স হয়ে গেল। আর এই কথাটা নিজের ক্ষেত্রে বলা হলো ভার্বের ডিকশনারি ফর্ম প্লাস ইয়োনি শীতে ইমাস, অর্থাৎ আমি এই কাজ করার চেষ্টা করছি। আর এটার সাথেই আবার দেখেন এই যে সীমাসের তে ফর্ম আর শেষে আবার খুদাসাই লাগছে, অর্থাৎ এই যে এক নম্বর যে স্ট্রাকচারটা আছে এই স্ট্রাকচার দিয়ে দুই ধরনের বাক্য হইতে পারে, দুই ধরনের বাক্য হইতে পারে। কি কি বাক্য হইতে পারে? শেষে যে সীমাস আছে সীমাসের তে ফর্ম ইমাস, কোনো কাজ করার চেষ্টা করছি। আর শেষে শেষে যে সীমাস আছে শীতে প্লাস সীমাস থেকে ভার্বের তে ফর্ম শীতে প্লাস খুদাসাই, দয়া করে এই কাজ করার চেষ্টা করুন। একটা হলো আমি এই কাজ করার চেষ্টা করছি, আরেকটা হলো দয়া করে এই কাজ করার চেষ্টা করুন অন্যকে বলা। ঠিক আছে ভাইয়া, এই অনুযায়ী চলেন দুই একটা উদাহরণ দেখি, তাহলে আর স্পষ্ট হয়ে যাবে। দেখেন এখানে এক্সাম্পল, নিহঙ্গদে হানাসেরি ইয়োনি শীতে মাস, জাপানিজ ভাষায় কথা বলার চেষ্টা করছি, এটা আমি করছি। এই যে ইয়োনি সীমাস থেকে শীতে ইমাস, আর এর পূর্বে ডিকশনারি ফর্ম, এই যে ডিকশনারি ফর্ম, জাপানিজ ভাষায় কথা বলার চেষ্টা করছি। আর আরেকটা উদাহরণ, এই যে ইয়োনি শীতে খুদাসাই দিয়ে নিহঙ্গদে হানাসেরি ইয়োনি শীতে খুদাসাই, জাপানিজ ভাষায় কথা বলার চেষ্টা করুন, দয়া করে জাপানিজ ভাষায় কথা বলার চেষ্টা করুন। এটা আমি অন্যকে বললাম, আর এটা আমি নিজের মতামত প্রকাশ করলাম যে আমি জাপানিজ ভাষায় কথা বলার চেষ্টা করছি, আর এখানে অন্যকে অনুরোধ করলাম ভাই আপনি দয়া করে জাপানিজ ভাষায় কথা বলার চেষ্টা করুন। তাহলে এই যে কোনো কাজ করার চেষ্টা দিয়ে দুই প্যাটার্নের বাক্য হয়। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ। একটা হলো আমি নিজে করার চেষ্টা করছি, আরেকটা হচ্ছে অন্যকে বলবো দয়া করে আপনি এই কাজটা করার চেষ্টা করুন। এই দেখুন এই অনুযায়ী একটা প্রশ্ন যদি দেখাই, মত্ত ইয়াসাই ও তাবেরু, তাবেরু মত্ত আরো ইয়াসাই মানে সবজি, তাবেরুক মানে খাওয়া, খুদাসাই, যেহেতু এখানে খুদাসাই আছে তো ইয়োনি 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 এর রুলসে শুধু সীমাসের সাথে ইয়োনি সীমাসের সাথেই খুদাসাই বসে। তাহলে ইয়োনি সীমাসের যে পড়াটা আছে এখানে সেটাই রাইট আনসার হবে। এ নাম্বারে শুধু ইয়োনি আছে হবে না, বি নাম্বারে আছে ইয়োনি শীতে, যেহেতু এখানে খুদাসাই, খুদাসাইয়ের পূর্বে এখানে তে ফর্ম হবে, তাহলে বি হবে তাদাশি কোথায়, ডি হচ্ছে ইয়োনি সীমাস, সীমাস দিয়ে বাক্য শেষ হয়ে যায়, যেহেতু যেহেতু এখানে খুদাসাই আছে তাহলে এটা হবে না। ইয়োনি নারিমাস, নারিমাস দিয়েও বাক্য শেষ হয়ে যায়, যেহেতু এখানে খুদাসাই আছে তাহলে সিও হচ্ছে না।
আচ্ছা, আবার এই দেখেন, এই যে দুই নম্বর প্যাটার্ন, দুই নম্বর স্ট্রাকচার দিয়ে আবার দুই ধরনের বাক্য হয়। এক হচ্ছে দুই নম্বর স্ট্রাকচারটা এখানে কি ছিল? ভার্বের নাই ফর্ম প্লাস ইয়নি শিমাস, কোনো কাজ না করার চেষ্টা করা। তো এক নম্বর যে পয়েন্ট, যে কোনো কাজ আমি না করার চেষ্টা করছি, আর দুই নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে কোনো কাজ অন্যকে না করার চেষ্টা, অন্য কেউ না করার চেষ্টা করুন, এটা অন্যকে বলা। ঠিক আছে ভাইয়া? যেমন এখানে দেখেন ভার্বের নাই ফর্ম প্লাস ইয়োনি শিতে ইমাস, এই কাজ না করার চেষ্টা করছি, আর ভার্বের নাই ফর্ম প্লাস ইয়োনি শিতে কুদাসাই, দয়া করে আপনি এই কাজ না করার চেষ্টা করুন। উদাহরণ অনুযায়ী দেখেন, মাইয়াশা পান ও তাবেনাই ইয়োনি শিতে ইমাস, প্রতি সকালে রুটি না খাওয়ার চেষ্টা করছি। এই যে তাবে নাই, নাই ফ্রম ইয়োনি শিতে ইমাস, প্রতি সকালে রুটি না খাওয়ার চেষ্টা করছি। আবার অন্য একজনকে বলতেছি, এটা হবে আনাতা, এটা না বসবে, হ্যাঁ আনাতা। অন্য একজনকে কি বলছি? আনাতা ওয়া তুমি তাবাকো, তাবাকো মানে হচ্ছে সিগারেট, তাবাকো ও সোয়ানাই ইয়োনি শীতে খোদাসাই, দয়া করে তুমি স্মোক না করার চেষ্টা করো। ঠিক আছে, উপরে ছিল একটা কাজ করার চেষ্টা করছি, অন্যকে বলার ক্ষেত্রে দয়া করে আপনি এই কাজটা করার চেষ্টা করুন, আর নিচে হচ্ছে একটা কাজ না করার চেষ্টা করছি, অন্যকে বলার ক্ষেত্রে দয়া করে এই কাজটা না করার চেষ্টা করুন। ঠিক আছে, এখানে হলো করার চেষ্টা করুন, এখানে হলো না করার চেষ্টা করুন। এটা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। ছত্রিশ লেসনে এই রুলসে একটা প্রশ্ন দেখেন, পাসপোর্ট ও ইয়োনি শীতে খুদাসাই, ইয়োনি শীতে খুদাসাই মানে কি? দয়া করে চেষ্টা করুন। তাহলে এখানে যে শব্দটা বসবে অবশ্যই এই শব্দটা হয় ডিকশনারি ফর্ম বসবে, না হলে নাই ফর্ম বসবে। এখন অর্থ মিলিয়ে এখানে আমাদেরকে তাদাশি কোথায় বসাতে হবে। এ নম্বর হচ্ছে নাকুসা নাই, নাকুসা নাই, তাহলে কি হলো? পাসপোর্ট ও নাকুসা নাই ইয়োনি শীতে খুদাসাই, দয়া করে পাসপোর্ট না হারানোর চেষ্টা করুন। নাকুসা নাই মানে না হারানো, আর নাকুসু মানে হারানো। তাহলে এখানে যদি আমি নাকুসু বসাই, বি বসাই, তাহলে কি হচ্ছে? পাসপোর্ট ও নাকুসু ইয়োনি শীতে খুদাসাই, দয়া করে পাসপোর্ট হারানোর চেষ্টা করুন। এটা কি কেউ বলবে? যে বলবে সে তো আহাম্মক। তাহলে বি আনসার হচ্ছে না, এ হচ্ছে তাদাশি কোতায়। সি কি আছে দেখেন, নাকুশিতে, ইয়োনির পূর্বে শীতে, তো তে ফর্ম তো বসবেই না, তারপর নাকুশি এটা ভার্বের স্টিম, এটাও বসবে না। তাহলে ইচিবান তাদাশি কোতায় ওয়া এদেশ। আশা করি সবাই বুঝতে পেরেছেন, সবাই বুঝবেন, সবাই উপকৃত হবেন। এই ছিল ছত্রিশ লেসনের ইয়োনি এর তিনটা ব্যবহার।
তো এ পর্যন্তই। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, সবার জন্য দোয়া করি। এর পরবর্তীতে প্রথম সপ্তাহ পঞ্চম দিনের ক্লাস আসবে ইনশাআল্লাহ, ভিডিও ক্লাস আসবে, কাজ করতেছি। হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন যেন এপ্রিল সেশনের পূর্বে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ এপ্রিল মাসের পূর্বে N three expert নামে বইটা প্রকাশ করতে পারি ইনশাআল্লাহ। সবার জন্য আমি দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। হাই মিনাসান মিতে কুরেতে আরিগাতো গোজাইমাস, কোকোরো কারা আরিগাতো গোজাইমাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।